ভিড় বাড়ছে আর চাপ বাড়ছে প্রশাসনের, তার কারণ সবাইকে সুস্থ রাখতে হবে, কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে না তৈরি হয়। যেমন উত্তরপ্রদেশের এক বাসিন্দা অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে সেখান থেকে এয়ারলিফট করে নিয়ে আসা হলো কলকাতায়। বিশ্বজিৎ রয়েছেন আমার সঙ্গে, সে ব্যাপারে আরও বলতে পারবেন। বিশ্বজিৎ,
হয়েছে আজকে যেটা সকালবেলা দেখা গেল, রমেশ চন্দ্র উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন এবং তিনি যখন স্নান করতে যান শ্বাসজনিত সমস্যা তিনি কিন্তু ভুগছিলেন এবং স্নান ঘাটেই তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং যে ওখানে সিভিল ডিফেন্সের কর্মী থেকে শুরু করে যারা ছিলেন তাকে উদ্ধার করেন এবং তাড়াতাড়ি করে সাগর যে অস্থায়ী যে গ্রামীণ হাসপাতাল রয়েছে সেখানে তাকে ভর্তি করেন এবং তার অবস্থার অবনতি ঘটায় তাড়াতাড়ি করে তাদেরকে কিন্তু এয়ারলিফট করে কলকাতায় এমআর বাঙুর হাসপাতালে কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত তার অবস্থা কিন্তু স্থিতিশীল রয়েছে এবং একেবারে
ধন্যবাদ।
ভালো।
তিনি শ্বাসজনিত সমস্যা আছে, দ্রুততার সাথে সুপার স্পেশালিটি হসপিটালে কলকাতায় স্থানান্তরিত করানো হলো। আজ এখন পর্যন্ত এই নিয়ে তিনজন পেশেন্ট গেল এই এয়ার অ্যাম্বুলেন্সে করে। এখন পর্যন্ত আরও পেশেন্ট আছে, তাদেরকে আমরা পাঠিয়ে দেবো এয়ার অ্যাম্বুলেন্সে।